রাস্তার কুকুর অপহরণের চেষ্টা, গাড়ি সমেত তিনজনকে গ্রেফতার করল পোলবা থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, হুগলির পোলবা থানার রাজহাট গ্রাম পঞ্চায়েতের ব্যান্ডেল পোলবা উনচল্লিশ নম্বর রোডের পাশে জল ট্যাঙ্কের কাছে তিন ব্যক্তি পথ কুকুরদের বিস্কুট খেতে দিচ্ছিল গতকাল। স্থানীয়রা দেখেন, এরপর তাদের সঙ্গে থাকা মাহিন্দ্রা ম্যাক্স গাড়িতে কুকুরগুলোকে ধরে তুলতে থাকেন। কেন কুকুর ধরে গাড়িতে তোলা হচ্ছে, স্থানীয়দের প্রশ্নের উত্তরে জবাব দিতে না পারায় সন্দেহ হয়। তাদের আটকে রেখে পুলিশে খবর দেন স্থানীয়রা। পোলবা থানার পুলিশ গিয়ে গাড়ি সমেত তিনজনকে গ্রেফতার করে। তিনটি কুকুরকেও থানায় নিয়ে যায়। ধৃতদের নাম সঞ্জীব মণ্ডল, বাড়ি চুঁচুড়া রবীন্দ্রনগরে, গোপালচন্দ্র কর্মকার, বাড়ি চুঁচুড়া দক্ষিণ পাড়া দু নম্বর লেন ও ঝুনু দাস, বাড়ি উত্তর সিমলা। কি উদ্দেশ্যে পথ কুকুর ধরে নিয়ে যাচ্ছিল খতিয়ে দেখছে পুলিশ। আজ ধৃতদের চুঁচুড়া আদালতে পেশ করা হয়। পশুপ্রেমী চন্দন ক্লেমেন্ট সিং বলেন, পথ কুকুর যখন দুর্ঘটনায় আহত হয়ে বা অসুস্থ হয়ে পড়ে তখন তার দিকে কেউ এগিয়ে আসে না সাহায্যের জন্য। রাস্তা থেকে গাড়ি করে কুকুর তুলে নিয়ে যাওয়া খারাপ উদ্দেশ্যেই বলে মনে করা হয়। পুলিশ তদন্ত করে দেখুক। প্রসঙ্গত, কয়েক মাস আগে রাজহাট গ্রাম পঞ্চায়েতেরই গান্ধী গ্রামে বেশ কয়েকটি কুকুরের মৃত্যু হয়েছিল হঠাৎই। মৃত্যুর কারণ জানতে ময়না তদন্ত করা হয়েছিল পুলিশের তরফে।
পোলবা আহ, পোলবা থানা এলাকায় গতকাল রাত্রে কুকুরকে বিস্কুট খাইয়ে ট্র্যাপ করে গাড়ির মধ্যে তুলছিল, পুরি- পুলিশ তাদের অ্যারেস্ট করেছে। রাস্তায় আমরা অহরহ দেখি যে বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট হয়ে কুকুরগুলো কষ্ট পাচ্ছে বা তারা খাবার দাবারও ঠিকঠাক পায় না। যদি কোনো উদ্দেশ্য থাকে ভালো, তাহলে দিনের বেলায় করতে পারতো। রাতের অন্ধকারে কুকুরগুলোকে ওইভাবে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। পু- আহ, পুলিশ তাদের অ্যারেস্ট করেছে এবং এটা তদন্তমূলক বিচার করে এর একটা সা- মানে যথাযোগ্য এর শাস্তি হওয়া দরকার। এবং আমি পশুপ্রেমী হিসেবে বলবো যে এই ধরনের কোনো কুকুরকে কোনোভাবে ট্র্যাপ করে অন্যত্র নিয়ে যাওয়া যায় না এবং এক্ষেত্রে উচিত যে সহানুভূতির সঙ্গে ব্যাপারটাকে দেখা এবং যথাযোগ্য শাস্তি দেওয়া, যে কী কারণে এটা হচ্ছে বা কী হচ্ছে, এটাই উচিত।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।